Hello guys, welcome back to my channel. সকাল সকাল আমার গোপুসোনা স্নান হয়ে যাচ্ছে। স্নান করে পুজো দিয়ে তারপর আমি বাদবাকি সব কাজ সারবো। মানে সকালে আমার কাজ হয়ে গেছে, বর ডিউটি চলে গেছে, তো তারপরেই আমি ওর পুজো দিতে আসলাম। দেখছো ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, মনটা ভীষণ ভালো লাগছে আজকে ওকে সাজিয়ে দিয়ে, কত সুন্দর লাগছে ওকে। তো এই করতে করতে দেখলাম আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। তো ঘুম থেকে উঠেই ওকে বললাম তুমি জল খাও। আর দেখতেই পাচ্ছ উঠে একা একা ঘরে ছিল কিছুক্ষণ, ঘরের অবস্থা কী করে রেখেছে। আর এদিকে আমি ওর ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, ও ব্রেকফাস্ট করছে। তো আমি আমার ব্রেকফাস্টটাও সাথে করে নিচ্ছি আজকে। ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তোমার ব্রেকফাস্ট করতে ভালো লাগছে, বললো না। দেখতেই পাচ্ছ ভীষণ দুষ্টু হয়েছে, এখন সব কিছুতেই বলে না। আমি বললাম মাম্মা বলতে, তাই আমাকে বারবার করে মাম্মাম বলছে। যাই হোক, আমি আজকে ব্রেকফাস্টে খেয়েছি ওটস, ড্রাই ফ্রুটস, সাথে আপেল আর কলা। ওটা ভীষণই ভালো লাগে খেতে। অনেকদিন ধরেই ভাবছিলাম, অনেকদিন আগে খেয়েছিলাম, তো অনেকদিন খাওয়া হয়নি বলে আজকে খেয়ে নিলাম। তো এখন এই খেয়ে দিয়ে ছেলের সাথে একটু খেলা করছি। আমি আর ও যেহেতু বাড়িতে একদমই একা, তো পুরোটা সময় ওকে দিতে হচ্ছে, প্লাস ঘরের কাজ নিজেকেই সামলাতে হচ্ছে। তো ওকে ওর সাথে একটু খেলছিলাম। তো শুধু খেললে তো হবে না, রান্নাটাও করতে হবে। তো এদিকে আমি চলে গেছি রান্না করতে। আজকে রান্না করছে করেছিলাম পাবদা মাছ, ওর জন্য স্পেশাল ভিন্ডি ভাজা, ও খুবই ভালোবাসে ভিন্ডি ভাজা খেতে। তো এদিকে ও স্নানটাও করিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, কারণ এদিকে সময় হয়ে যাচ্ছিলো আর বারবার এত বৃষ্টি আসছিল, ওই জন্য তাড়াতাড়ি স্নানটা করিয়ে দিলাম। তো ওকে আমি জিজ্ঞাসা করছিলাম স্নান করে কেমন লাগছে, ও বললো ভীষণ ভালো লাগছে। ও এদিকে আমি এদিকে আমি ওকে বলে গেলাম একটুখানি ওয়েট কর, আমি আসছি। আর ও দেখো কি করে রেখেছে, সারা বিছানা নোংরা করে রেখেছে। এরকমই করে যদিও বা সবসময় করে না, মাঝে মাঝে করে। একটু রেগে গেছিলো আমি ওকে নিয়ে যাইনি বলে। আমি বললাম তুমি বসো আমি আসছি। তো লাঞ্চটাও এদিকে কমপ্লিট হয়ে গেছে। ঘুমানোর সময় আমার সাথে একটু বকবক করছিল। আমি জিজ্ঞাসা করছিলাম যে ফুচকা খেতে যাবি, বলছিল না। আমি বললাম আমি যাবো, বললো হ্যাঁ। তো এই নিয়েই কথা হচ্ছিল। আমরা এত ফুচকা খেতে বেরোই, আমাদের সাথে যেতে যেতে ফুচকাটা খুব ভালো চিনে গেছে ও। বাদ বাকি জিনিসটাই হোক, ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।